গরম খিচুড়ির কড়াতে পড়ে গিয়ে গুরুতর আহত হল এক শিশু। ঘটনাটি ঘটেছে নামখানার মৌসুনির বাগডাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই এলাকার একটি আইসিডিএস সেন্টারে আলাদা কোনো রান্নাঘর নেই। তাই সেন্টারের উঠোনেই শিশুদের পড়ানো হয় ও একপাশে খিচুড়ি রান্না করা হয়। শুক্রবার সকালে সকালে সবার নজর এড়িয়ে শিশু রান্না করার গরম খিচুড়ির কড়াতে পড়ে যায়। শিশুর মা আসমিনা বিবি বলেন, পড়াশোনা শেষ হয়ে গিয়েছিল। দিদিমণি বাচ্চাদের নিয়ে ছড়া পড়ানোর জন্য বাইরে চলে এসেছিলেন। রান্নার দিদি খিচুড়ি রান্না করে কলে জল আনতে গিয়েছিলেন। সেই সময় বাচ্চারা খেলা করতে করতে রান্না করা গরম খিচুড়ি কড়াতে পড়ে যায়। এই ঘটনায় ওই শিশু গুরুতর আহত হয়। তাকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়।
সকালে কি ঘটনাটা ঘটলো?
সকালে ও ঘুম থেকে উঠতো না, ওকে আমি স্কুলে প্রথমে নিয়ে এসেছিলাম, দেখি না দিদিমণি আরে কেউ আসেনি, ওকে আমি ঘুরে নিয়ে পালাইছি। আমি বলি বেলা হোক দিদিমণি আরে এলে তুই যাবি। তারপরে ও বসে বসে সেখানটা লিখছিল, লিখিয়া তারপরে দুটো তিনটে বাচ্চা, ছোটো ছোটো বাচ্চার সঙ্গে ও আবার স্কুলে আসছে। তারপরে তো শুনলাম ওরকম ডালের কড়াই পড়ে গেছে। আমি আর তার আগে জানি না কিছু।
মানে একদম ডাল রান্না হচ্ছিল সেই কড়াইতে পড়ে যায়?
ডাল কি রান্না হয়ে গেছে।
আচ্ছা, সেখানে দিদিমণি ছিল না?
ডাল দিদিমণি কি ছোড়া করাবে বলে বাইরে সবাইকে নিয়ে আসছে বাচ্চা মানকে। আর যে রান্না করতো সে কি কি জল আনতে গেছে কলে, আর ও পিছে পিছে গিয়ে আসতে যা পড়ে গেছে না কি বলে তো আমি পুরো পিছনে চামড়া উঠে গেছে, হাতের চামড়া টামড়া উঠে গেছে।
এখন কি পরিস্থিতি? হাসপাতালে নিয়ে এসছেন?
হ্যাঁ।
আপনার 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 নাম আপনার নামটা একটু বলুন।
আমার নাম আসমিনা।
ঘটনাটা বলতে এই সকালবেলা খিচড়ি স্কুলে আসছিল, খিচড়ি স্কুলে এসে পড়ছে।
হ্যাঁ,
তারপরে আমি তো বাজার চলে গেছি, তার মা বাড়িতে আছে, তার ঠাকুমা বাড়িতে আছে। তারপরে যেমন খিচড়ি স্কুলে আসে এরকম খিচড়ি স্কুল থেকে আবার চলে যায় বাড়ি। হ্যাঁ, তার হ্যাঁ বয়স পাঁচ বছর হতে যাচ্ছে।
কত বয়স? কত বয়স? আচ্ছা,
তা পড়ে গেছে, পড়ে মানে খিচড়ি স্কুল প্রায় শেষ, এবারে খিচড়ি দিবে, স্কুল যাবে, পড়াশোনা শেষ হয়ে গেছে। ও বাচ্চা বাচ্চা কাচ্চা তো বাচ্চা কাচ্চা একটু বেশি হইচই করছে, এই জন্য ও পিছে পিছে আসছিলো, পিছে পিছে এসে ডাল কড়াতে পড়ে গেছে হঠাৎ।
মানে খিচুড়ি কড়াতে পড়ে গেল?
হ্যাঁ, খিচড়ি কড়াতেই পড়ে গেছে।
কেউ দেখার কেউ ছিল না?
দেখার বলতে দিদিমণি ছিল, দিদিমণি বলছে আমি জল আনতে চলে গেছি, আর কড়াটা আলগা ছিল, আর বাচ্চা বাচ্চা ধাক্কা ধাক্কি হোক বা যাই হোক আমরা তো দেখিনি, মোটামুটি বলছে যে পিছিয়ে পিছিয়ে আসছিলো, পড়ে গেছে।
রান্নাঘরে তো খিচুড়ি বাচ্চাদের যাওয়ার কথাই নয়।
হ্যাঁ, রান্নাঘর নেই, মানে এমনি উঠোনে রান্না হয়, উঠোনেই মানে পড়াশোনা হয়, উঠোনেই সব কিছু।
এখন কি পরিস্থিতি? কাকদ্বীপ হাসপাতালে নিয়ে?
এখন হসপিটালে এই যে নিয়ে আসছি, ভর্তি হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ ফরিদ।